محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. সকলেই জবান খুলে পড়িয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জবান ছেড়ে পড়ি আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মুশরিকে হুব্বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতলায়ে দিওয়ানে মা মশরকে হুব্বি মুহাম্মদ মাতলায়ে দিওয়ানে মা মাতলায়ে খুরশিদ শিকস সিনায়ে সোজান মা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাতি জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। সারাত ইউসুফ বেদারি হিকমত লোকমান মা সারাত ইউসুফ বেদারি হিকমতে লোকমানে মা, কারিয়ে কোরআনে বারি আই দিলে সাদমানে মা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাতি জামিউ খিসালিহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন বাংলার জমিন ঐতিহ্যবাহী পাবনা জেলা মালঞ্চি জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের কোরআনের মাহফিল থেকে সোনা মদিনার দিকে খেয়াল করে কয়েকবার দরুদ সালাম করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আজকের দরুদ সালামের নেকিটুকু লক্ষ লক্ষ গুণে বৃদ্ধি করে দিয়া আকায় নাম তাজদার মদিনা নবী পাকের রওজা মোবারকে পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন তামাম পৃথিবীর মাটির নিচে যত সাহাবা আজমাইন চির বিদায় গ্রহণ করলেন, আল্লাহ তাদের উপর তুমি আজকের হাদিয়া পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলমান নরনারী তিনখানা পাঁচখানা কাপড় নিয়ে যারা কান্দে, আল্লাহ তাদের উপরে আজকের হাদিয়াটুকুন পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন এ মাহফিলের যারা আয়োজন করলেন, কনকনে শীতকে উপেক্ষা করে যারা এ মাহফিল শোনার জন্য আসলেন, আল্লাহ আমাদের সকলকে কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা ইচ্ছা করেছি কিছু দিনের কথা বলবো, এলেম এবং আমলের স্বল্পতার কারণে সেটা সম্ভব নয়। দয়া করে মেহেরবানি করে কোরআন এবং হাদিসের বিশুদ্ধ কথাগুলো বলার তৌফিক দিয়ে দাও। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। অল্প সময় কষ্ট দিবে, বেশি সময় কষ্ট দিব না। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনা লাগবে, অন্যদিকে তাকাতাকি করলে কথা হবে না, গভীর মনোযোগ দেওয়া লাগবে। এত কথা বলেন কেন কাছে?
এই খিচুড়ি বন্ধ করে দেন তো সব।
আশ্চর্য ব্যাপার। ওইটা বন্ধ করেন তো আগে। ফাজলামির একটা সীমা থাকে।
চোখ বুঝতে মুখ বুঝতে
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জবান ছেড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাইরা আমার, সোনার মানিকের আব্বাজান ভাইজানেরা, মাত্র অল্প সময় আপনাদের কষ্ট দিব, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনা লাগবে। তাফসিরে মাযহারিতে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, মক্কার অলিতে গলিতে নবীজির শ্রেষ্ঠ দুইজন সাহাবী যখন হাঁটতেছিলেন, এমন সময় প্রখ্যাত সাহাবী ছিলেন, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাঁটতেছিলেন, হঠাৎ করে একজন ইহুদির সাথে দেখা হয়ে গেল। ইহুদি ডাক দিয়ে বললেন, নবীর সাহাবীরা, তোমাদের কাছে আমি একটি প্রশ্ন করতে চাই, এই মুহূর্তে তোমরা কি বলতে পারবা তামাম পৃথিবীতে বর্তমানে শ্রেষ্ঠ জাতি কারা? নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনোযোগ সহকারে মনটা নরম করে চুপ করে চিন্তা করলেন যে নবী যদি শ্রেষ্ঠ নবী হয় তাহলে উম্মত হিসেবে আমরাই শ্রেষ্ঠ হব, কথা বলা লাগবে ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুসা নবীর উম্মত আপনি শোনুন, ইহুদি হলো মুসা নবীর উম্মত। কার উম্মত? আরেকটু জোরে। এই যে খ্রিস্টান যারা আছে ওরা হলো ঈসা নবীর উম্মত, কিন্তু ওনারাও একটা সময় ইসলামের উপরেই প্রতিষ্ঠিত ছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী হাবিবুল্লাহ নবী রহমাতাল লিল আলামিন নবীকে আল্লাহ তাআলা যখনই দুনিয়াতে প্রেরণ করলেন এবং কিতাব কোরআনে হাকিম যখন নাযিল করলেন, সঙ্গে সঙ্গে পৃথিবীতে যত ধর্ম এসেছিল সমস্ত ধর্মকে মুহূর্তের ভিতরে রহিত করে দিলেন। রহিত করে দিয়ে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, যত নবী পাঠিয়েছিলাম ওগুলো বন্ধ হয়ে গেল, যত কিতাব আমি আল্লাহ পাঠিয়েছিলাম বন্ধ হয়ে গেল, যত ধর্ম পাঠিয়েছিলাম সব বন্ধ হয়ে গেল। এখন তোমরা আমার পাঠানো হাবিবুল্লাহ নবীকে এবং আমার নবীর উপরে যে কোরআনুল কারীম নাজিল করলাম, এই কোরআনের উপরে যারা বিশ্বাস স্থাপন করবে তাদের নাম হবে মুসলমান। সমস্ত ধর্মকে বাদ দিতে হবে। ইহুদি থাকো, খ্রিস্টান থাকো, হিন্দু থাকো, বৌদ্ধ থাকো, তাতে কোনো সমস্যা নাই। তবে আজকের পর থেকে আমার হাবিবুল্লাহ নবীকে যেদিন থেকে পাঠানো হলো সেদিন থেকে নবীর উপরে যারা ঈমান আনবে তারাই হবে সত্য ধর্মের উপরে প্রতিষ্ঠিত। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, ইহুদি যারা, তারা হলো মুসা আলাইহিস সালামের উম্মত। ইহুদি ডাক দিয়ে বললেন, নবীর সাহাবীরা রে, তোমরা কি বলতে পারবা এই জামানায় শ্রেষ্ঠ উম্মত কারা, শ্রেষ্ঠ জাতি কারা? নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই জামানায় সবচেয়ে বড় শ্রেষ্ঠ জাতি হলাম আমরা। নবীর উম্মত যারা আছে, মুসলমান যারা, এরাই হলাম পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি। ইহুদি এইটা মেনে নিল না। ইহুদি বললেন, নবীর সাহাবীরা রে, এইটা কখনোই সম্ভব নয়, কারণ মুসা আলাইহিস সালামের উম্মত যারা দুনিয়াতে ছিলেন তাদেরকে আল্লাহ তাআলা আসমান থেকে, জান্নাত থেকে মান্না সালোয়া খাইয়েছিলেন, যার কারণে মান্না সালোয়া খাওয়ানোর কারণে আল্লাহ তাআলা মুসা নবীকে বড় ভালোবাসতেন। সুতরাং তার উম্মতেরাও মান্না সালোয়া পেয়েছিল। সুতরাং দুনিয়াতে ইহুদি যারা আছে তারাই হলো শ্রেষ্ঠ উম্মত হবে। এটা যুক্তি কার? ইহুদি। জোরে বলুন কার?
ইহুদি।
আমার কথা বুঝতেছেন? এরপরে নবীজি দুইজন সাহাবীকে যখন বললেন, এই জামানায় শ্রেষ্ঠ উম্মত হলাম আমরা, শ্রেষ্ঠ জাতি হলাম আমরা, তারা হলো ইহুদিরা। দুইজন সাহাবী দৌড়ে নবীজির দরবারে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, এই মুহূর্তে আপনার কাছে একটি প্রশ্ন ছিল গো নবী। নবী আমার মসজিদে নববীর ভিতরে বসা। দুইজন সাহাবী দৌড়ে যখন চলে গেলেন, যাওয়ার পরে ডাক দিয়ে বললেন, নবী, এই জামানায় সবচেয়ে বড় শ্রেষ্ঠ জাতি কারা? নবী কোনো কথা বলে না। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, এই জামানায় সবচেয়ে বড় উত্তম জাতি কারা আপনি কি বলতে পারবেন? সঙ্গে সঙ্গে নবীর উপরে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিলেন। তা কালকে দিয়ে না, আজকে থাক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নবীর উপর আয়াত নাযিল করে জানালেন, হে নবী, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে নবীর উপর আয়াত নাযিল করে জানালেন, জিবরাইল যাও, এই মুহূর্তে আমার হাবিবুল্লাহ নবীর উপরে কোরআনুল কারীম নাযিল করে দাও। কুনতুম, নবী আমার তখনই সাহাবীদেরকে জানালেন, কুনতুম মানে হলো তোমরা, উখরিজাত মানে হলো সর্বোত্তম। সুবহানাল্লাহ। কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই হলো দুনিয়াতে শ্রেষ্ঠ উম্মত। কারা?
আমরা কারা? চারটা জিনিস আপনার খেয়াল রাখতে হবে, চারটা জিনিস আপনার মানতে হবে। তার ভিতরে প্রথম নাম্বার এই কোরআনুল কারীম আয়াত দিয়ে আল্লাহ জানালেন, দুনিয়ার মানুষেরা রে তোমরা শোনো, আমার হাবিবুল্লাহ নবীকে শ্রেষ্ঠ নবী হিসেবে পাঠালাম, তার উম্মত যারা দুনিয়াতে আসবে তারাও শ্রেষ্ঠ হবে আমি আল্লাহর কাছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই দুনিয়াতে শ্রেষ্ঠ জাতি হবে, তবে তোমাদের ভিতরে শর্ত মানা লাগবে হলো চারটা। জোরে বলুন কয়টা? তার ভিতরে প্রথম নাম্বার হলো উখরিজাত লিন-নাস, এক নাম্বার হলো মানুষের কল্যাণে কাজ করা লাগবে, দুই নাম্বার হলো তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজে আদেশ দেওয়া লাগবে, তিন নাম্বার হলো অসৎ কাজে নিষেধ করা লাগবে, আর চার নাম্বার হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে। চারটা কাজ পারবো না আমরা? ও মালুমসির ভাইরা কথা বলেন না কেন? এই চারটা কাজ পালন করতে পারলেই আমাদের হাবিবুল্লাহ নবী যেমন শ্রেষ্ঠ দুনিয়াতে নবী হিসেবে, এত বড় রহমত লিল আলামিন দামি নবী আল্লাহ পাঠালেন, কত বড় দামি নবী আপনি আমি জানি না, বুঝতেই পারেন। নবী আমার মসজিদে নববীর ভিতরে সাহাবীরা বসে যখন কথা বলতেছিলেন, এমন সময় একজন সাহাবী ডাক দিয়ে বললেন, আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর উপাধি দিয়েছেন খলিলুল্লাহ। জোরে বলুন কি? আল্লাহ নিজে নবীর উপাধি দিলেন, নবীর নাম খলিলুল্লাহ। খলিল মানে হলো বন্ধু, খলিল মানে কি? মুসা আলাইহিস সালামের নাম আল্লাহ উপাধি লকব দিয়ে দিলেন কালিমুল্লাহ। এরপরে আপনার ঈসা আলাইহিস সালামের উম্মত ঈসা আলাইহিস সালামকে কি উপাধি দিলেন? রুহুল্লাহ। এরকম প্রতিটা নবীর ব্যাপারে আল্লাহ তাআলা নিজে খুশি হয়ে তাদেরকে উপাধি দিতেন। প্রিয় ভাইরা আমার, আমাদের হাবিবুল্লাহ নবীর ব্যাপারে কখনো আল্লাহ তাআলা কোনো উপাধি দেননি, যার কারণে সাহাবীরা মসজিদে নববীর ভিতরে বসে এরকম কথা বলতেছিলেন। সকল নবীর উপাধি দিলেন, তবে আমাদের নবীর নাম কি, আল্লাহ তাআলা কি লকব দিলেন, কি উপাধি দিলেন? এমন সময় নবী আমার মসজিদে নববীর ভিতরে ঢুকে বললেন, সাহাবীরা তোমাদের নবীর লকবের নাম হলো হাবিবুল্লাহ। প্রশ্ন হলো আপনাদের কাছে, খলিল মানে হলো বন্ধু, খলিলুল্লাহ মানে হলো আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ মানে হলো আল্লাহর বন্ধু। কথা বলেন ঠিক কিনা? তবে দুইজনই হলো বন্ধু, তবে দুইজন বন্ধুর ভিতরে তারতম্য কতটুকু একটু খেয়াল করেন। খলিল মানে হলো ওই বন্ধু, যেই বন্ধু সর্বসময় আমার আল্লাহকে খুশি রাখার জন্য ব্যস্ত থাকে। সুবহানাল্লাহ। এই বন্ধুর নাম হলো খলিলুল্লাহ। আর হাবিবুল্লাহ মানে হলো ওই বন্ধু, যে বন্ধুর ব্যাপারে আমার আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে জানালেন যে হাবিবুল্লাহ মানে হলো ওই বন্ধু, যে বন্ধু সর্ব অবস্থায় দুনিয়াতে বিচরণ আর আমার আল্লাহ তাআলা আরশে আজিম থেকে নবীকে পাওয়ার জন্য ব্যস্ত হয়। জোরে বলা লাগবে মারহাবা। তাহলে খলিলুল্লাহ বন্ধু যিনি, তিনি ইব্রাহিম আলাইহিস সালাম, সেটা হলো আল্লাহকে খুশি করার জন্য দুনিয়াতে ব্যস্ত হয়েছিলেন। আর হাবিবুল্লাহ নবীর ব্যাপারে আল্লাহ ঘোষণা দিলেন যে হাবিবুল্লাহ হলো ওই নবী যে নবীর ব্যাপারে আমার আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ব্যস্ত হয়ে গেলেন। প্রিয় ভাইরা, কেমনে হলেন একটু খেয়াল করেন, কেমন দামি নবী আমি আপনি পেলাম। প্রতিটা নবীর উপরেই আল্লাহ তাআলা ওহী নাযিল করতেন, সাথে কোন কোন নবীকে আল্লাহ সহিফা নাযিল করতেন, কোন কোন নবীর উপরে আল্লাহ জাবুর কিতাব যেমন দাউদ আলাইহিস সালামের উপরে দিলেন, মুসা আলাইহিস সালামের উপরে আল্লাহ তাআলা তাওরাত কিতাব নাযিল করলেন, ঈসা আলাইহিস সালামের উপরে ইনজিল কিতাব দিলেন। কথা বলেন ঠিক কিনা? এই কালামগুলো কার ছিল? আর একটু জোরে বোঝা লাগবে, ওয়াজে বোঝার কিছু আছে। এই যে নবীদের উপরে আল্লাহ যে সমস্ত কিতাব দিলেন, এগুলো কার কথা ছিল? আল্লাহ। এই যে কোরআনুল কারীম শেষ জামানায় নবীজির উপরে নাজিল করলেন, এটা কার কথা? তাহলে আপনাদের কাছে প্রশ্ন হলো, পৃথিবীতে আল্লাহ একশো চারখানা কিতাব নবীদের উপরে দিলেন, আসমানি গ্রন্থ একশো চারখানা কিতাব আল্লাহ দুনিয়াতে নাজিল করলেন, তার ভিতরে শ্রেষ্ঠ কিতাব কোনটা বলা লাগবে? আর একটু জোরে। আল কোরআন আপনারা বলছেন শ্রেষ্ঠ কিতাব। এখন আপনাদের কাছে প্রশ্ন হলো, আল্লাহ যদি একশো চারখানা কিতাব আল্লাহ তাআলার কথাই যদি নাজিল করে দেয়, যেমন ইনজিল কিতাব আল্লাহর কথা, তাওরাত কিতাব আল্লাহর কথা, জাবুর কিতাব আল্লাহর কথা, কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীম আমার আল্লাহ তাআলার কথা। প্রিয় ভাইয়েরা আমার, একই মাবুদের কথা যদি একই হয়, কিন্তু তারতম্য কেন ভিন্নতা হয়ে গেল? বুঝেছেন কথাটা? জাবুর কিতাবও যদি আল্লাহর কথা হয়, অন্যান্য কিতাবও যদি আল্লাহর কথা হয়, কোরআনও যদি আল্লাহর কথা হয়, তাহলে ভিন্নতাটা কেন হয়ে গেল? ডিফারেন্স কেন হয়ে গেল? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর কথার কোনো ডিফারেন্স নাই। জাবুর কিতাবে যেটা ছিল সেটা আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীম হিসেবে নাযিল করলেন আরবিতে, এবং জাবুরে যা ছিল, তাওরাতে যা ছিল সেগুলো দিয়ে আল্লাহ কোরআনে দিয়ে দিলেন। কিছু অংশ হয়তো বাদ পড়ে গেল, কিন্তু সবগুলো আল্লাহর কথা, এটা আমরা নিজেরাই সাক্ষী দিচ্ছি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কিতাবের তারতম্য এবং ভিন্নতা কেন হয়ে গেল? ভিন্নতা হয়ে গেল আল্লাহর কথার কারণে না, নবীদের সম্মান মর্যাদার কারণে। আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার মানুষেরা শোনো, কোরআনুল কারীমও আমার কথা, জাবুর কিতাব আমার কথা, ইনজিল কিতাব আমার কথা, কিন্তু কোরআনুল কারীমের দাম এত বেশি হয়ে গেল তার কারণ হলো একটা, শুধুমাত্র আমার হাবিবুল্লাহ নবীর উপরে কোরআন নাজিল করার কারণে। জোরে বলা লাগবে প্রিয় ভাইয়েরা আমার, আমার আপনার নবী এমন একজন রহমাতাল লিল আলামিন নবী। আল্লাহ তাআলা নিজে ঘোষণা করে জানালেন পৃথিবীর মানুষেরা রে শোনো, আমি আল্লাহ যত জায়গার রব, যত জায়গার রব, তত জায়গার রহমাতাল লিল আলামিন হিসেবে নবীকে পাঠালাম। এই নবীজিকে আল্লাহ তাআলা কত দামি নবী আপনাকে দেখেন পাঠিয়েছেন, কিন্তু আমি আপনি এটা বুঝতে পারি না। জাবুর কিতাব, তাওরাত কিতাব, যেমন তাওরাত কিতাব নবী মুসা আলাইহিস সালামের উপরে নাজিল করলেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা আসো, আল্লাহ কোথায়? বলছে তুর পর্বতে। কেন? বলছে তোমার উপরে কিতাব কিতাব নাজিল করবো, সেটা নিয়ে যাও। কথা কয় না, ঠিক কিনা? মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডাকলেন, তারপরে তুর পর্বতে আসলেন, তারপরে আল্লাহ তাওরাত কিতাব দিয়ে দিলেন, নবী চলে গেল। কিন্তু আমার হাবিবুল্লাহ নবীর ব্যাপারটা ছিল পুরোটাই ভিন্ন। আল্লাহ তাআলা বললেন, জিবরাইল, এটা কিন্তু আমার মুসা নবী নয়, ঈসা নবী নয়, এটা কিন্তু আমার অন্য কোন নবী নয়, এটা আমার রহমাতাল লিল আলামিন নবী। জোরে বলুন মারহাবা। আমার নবী কখনো তোমার কোরআন আনতে যাবে না, আমার কোরআন কিন্তু নবী আনতে যাবে না। নবী যেখানে থাকবে কোরআন সেখানে যাবে। নবী যখন মদিনায়, কোরআন তখন মদিনায় নাজিল হলো। নবী যখন মক্কায়, কোরআনুল কারীম মক্কায়। কথা বলেন ঠিক কিনা? নবী যেখানে ছিলেন আল্লাহ সেখানে কোরআনুল কারীম নাজিল করলেন। নবী আমার ছিলেন গারে হেরা, জিবরাইলকে আল্লাহ তাআলা পাঠালেন, যাও জিবরাইল যাও, এই মুহূর্তে গারে হেরার ভিতরে নবীর উপরে কোরআন নাজিল করে দাও। কারণ আমার নবী কোরআন নিতে আসবে না, আমার হাবিবুল্লাহ নবীর উপরে নবী যেখানে আছে সেখানেই কোরআন নাজিল করে দাও। জোরে বলুন মারহাবা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জবান ছেড়ে লা ইলাহা লা ইলাহা, জবান ছেড়ে লা ইলাহা। প্রিয় ভাইরা আমার, তাহলে এই যে আপনার আমার নবী রহমাতাল লিল আলামিন নবী, আল্লাহ তাআলা এমন একজন নবীকে আল্লাহ তাআলা আমার আপনার জন্য পাঠালেন যে নবীর শান মান মর্যাদার কারণে আমার আপনার দাম বেড়ে গেল। নবী ঘোষণা করেছেন কিয়ামতের ময়দানে আমি নবী যদি শুধুমাত্র এতটুকু বলি উনি আমার উম্মত ছিল, আল্লাহ সঙ্গে সঙ্গে তার জান্নাতি ঘোষণা করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির শান মান আর মর্যাদার কারণে আমার আপনার শান মান বেড়ে গেল। আল্লাহ ঘোষণা করে নবীকে জানালেন, হে নবী, আপনার উম্মতেরাও এই দুনিয়াতে শ্রেষ্ঠ উম্মত হবে। তার ভিতরে প্রথম নাম্বার কাজ হলো উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণে কাজ করা লাগবে।
এখন আপনাদের কাছে প্রশ্ন হলো, মানুষের কল্যাণ আবার কি? মানুষের কল্যাণ হলো মানুষের উপকার করা। আপনার একজন ভাই আছে, তার উপকারে কাজ করা। কিন্তু এখন এমন একটা জামানায় আমরা এসেছি, নিজের ভাই ভাই কোনো মিল নাই। কথা বলেন ঠিক কিনা? শত্রু হয়ে দাঁড়িয়েছে। নিজের বোনের সম্পদগুলো নিজের আপন ভাই ফাঁকি দিয়ে নিজের নামে রেজিস্ট্রারি করে নিচ্ছে। নিজের প্রতিবেশী আছে, ওই প্রতিবেশী একটু গরিব হওয়ার কারণে ওকে দেখতেই পারে না, ওর সাথে কথাও বলে না। কথা বলা লাগবে ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, উখরিজাত লিন্নাস মানুষের কল্যাণে কাজ করা হলো ওই জিনিসের নাম। আপনার একজন ভাই আছে, আপনার প্রতিবেশী আছে, সামাজিকতায় সমাজের মানুষ যারা আছে তাদের সাথে ওঠা বসা করতে গেলে সুন্দর আচরণের নাম হচ্ছে উখরিজাত লিন্নাস। আপনি কথা দিয়ে বলতে পারেন, আপনি টাকা দিয়ে পয়সা দিয়ে সহযোগিতা করে যেভাবে ইচ্ছা আপনি মানুষের উপকার যখন করবেন, আমার আল্লাহ তাআলা বললেন ওটার নাম উখরিজাত লিন্নাস। এই যে আজকে উখরিজাত লিন্নাস, একজন ব্যক্তি যখন সমাজের প্রধান হয়, সমাজের যিনি মেম্বার হয়, মেম্বার আছে না, যিনি ভোট দিয়ে মেম্বার হয়, কথা বলা লাগবে ঠিক কিনা? তারপরে ভোট দেওয়ার পরে একজন চেয়ারম্যান হয়, কাদের ভোটে? জনগণের ভোট, আমাদের ভোটে, ঠিক কিনা? আমাদের ভোটে মেম্বার চেয়ারম্যান হয়, আমাদের ভোটে এমপি নির্বাচিত হয়, আমাদের ভোটে মন্ত্রী নির্বাচিত হয়, আমাদের ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়। কথা বলে না? তাহলে আমরা হলাম জনগণ আর তিনি আমাদের অভিভাবক। আজকে ধরুন এই যে পাবনার যে কয়েকজন এমপি ছিল, তারা নির্বাচিত হয়ে এদেশে আপনার মাথা ছিল সংসদ ভবনে, মেম্বার অফ পার্লামেন্ট ছিল। তারা সংসদ ভবন থেকে আমাদের দেশের যত টাকা পয়সা অনুদান জনগণের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য আমার কথা ছিল, কিন্তু আনছে? আছে? কথা ভয় আছে নাকি এখনো? আজ এদেশে যদি সত্যিকার অর্থে এমপি এবং মন্ত্রীরা যেটা সংসদ ভবনে বাজেট হয় ওইটা যদি নিয়ে এসে মানুষের জনকল্যাণে কাজ করত, তাহলে আমার আল্লাহ বলেন ওই এমপিটা আমার নবীর শ্রেষ্ঠ উম্মত হবে। কিন্তু কোন এমপি তো দূরে থাক, মেম্বার চেয়ারম্যান পর্যন্ত লক্ষ লক্ষ টাকা তারা আত্মসাৎ করেছে। কথা বলা লাগবে ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আজ যদি এদেশের এমপি মন্ত্রী চেয়ারম্যান যারা হয়েছিল তারা যদি সঠিকভাবে যদি মানুষের জনকল্যাণে টাকাগুলো ব্যয় করত, তাহলে এদেশ সোনার বাংলা হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আপনি পাবনা শহরে যান, পাবনার মধ্যে এত বড় একটা জেলা, যেই জেলাটা আঠারোশো আঠাশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যেই জেলার মতো পুরাতন জেলা তখন বাংলাদেশ নয়, পুরা আপনার উপমহাদেশের ভিতর থেকে ভাগ হলো যখন, তখন এই জেলাটা প্রতিষ্ঠিত একটা উনিশটা জেলার ভিতরে একটা। অথচ এই জেলার এত বড় বড় এমপি, এ জেলার মন্ত্রীও তারা ছিল, কথা বলেন ঠিক কিনা? অথচ এই জেলাকে তারা উন্নত করতে পারে নাই, একটা থানার মতো রাস্তাঘাট ভিতরে। যদিও আমার আপনার জেলা কিন্তু এটা নষ্ট করেছে দেশের দায়িত্বশীলেরা, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, আজকে যদি এই টাকাগুলো সংসদ ভবন থেকে যেটা বাজেট হয়েছিল সেটা যদি নিয়ে আসতো আর সেটা মানুষের কল্যাণে যদি ব্যয় করত, তাহলে আমার আল্লাহ তাআলা ঘোষণা করে জানালেন পৃথিবীর মানুষেরা রে শোনো, আমি আল্লাহ ঘোষণা করে জানালাম, সেটা এমপি হোক আর মেম্বার হোক আর মন্ত্রী হোক, সেটা আমার নবীজির শ্রেষ্ঠ উম্মত হতো। জোরে বলুন মারহাবা। কিন্তু তা হলো না। আপনি শহর অঞ্চলগুলোতে যান, বিশেষ করে রেল লাইনের পাশে, বিভিন্ন স্টেশনের পাশে আপনি যায় দেখবেন এদেশের অসংখ্য মানুষ আছে যারা অসহায়, যারা গরিব মানুষ। এই যে শীতের বেলায় যায় দেখবেন ওদের গায়ে ঠিক মতো কাপড়ই নাই। আমরা বড় বড় দামি কাপড়গুলো গায়ে দিয়ে আজকে এখানে বসে আছি, যার কারণে শীতকে প্রোটেক্ট করতেছে। কিন্তু এদেশের অনেক মানুষ আছে যারা রেল লাইনের পাশে ঘুমায়, ওদের গায়ে কোনো ঠিক মতো কাপড় নাই, অসহায় মানুষ। অথচ তারা এদেশের দায়িত্ব ছিল তিনশো ষাট জন এমপি, এদেশের মানুষের তারা ঠিক মতো খোঁজ নেওয়ার দায়িত্ব ছিল, কোনদিনের জন্য তাদের কোনো খোঁজ নেয় নাই। ওরা নিজেদের চেক আপের জন্য বাংলাদেশ তাদের কাজ করতো না, ওরা সিঙ্গাপুরে যেত, কথা বলে না, সিঙ্গাপুরে যেত, ওরা লন্ডনে যেত, আমেরিকায় যেত, শুধুমাত্র ট্যুর করার জন্য, ভ্রমণ করার জন্য, বেড়ানোর জন্য। অথচ এদেশের হাজারো মানুষ না খেয়ে রেল লাইনের পাশে ঘুমায়। প্রিয় ভাইরা আমার, আজ যদি এদেশের মানুষগুলো যারা দায়িত্বশীল মানুষ যারা ছিলেন, এই যে উৎপাদনশীল সোনার বাংলাদেশ নাম ঠিকই বলি, সবই সোনার বাংলা আছে, কিন্তু এদেশে সোনার খনি চোরের খনিও আছে। কথা বলা লাগবে ঠিক কিনা? বাংলায় পরিণত করা যেত, এটা must be hundred percent sure, I can challenge. কারণ এদেশের পরিমাপ যেটা, এদেশের অর্থনীতি সিস্টেম যেটা বলে, এদেশের মতো সোনার দেশ আর পৃথিবীতে খুব কম আছে। প্রিয় ভাইরা আমার, এদেশের মাছ উৎপাদনের জন্য আপনার বিশ্বের ভিতরে তৃতীয়তম। আপনি কি মনে করেছেন? পুরা পৃথিবীতে একশো আঠাশটা একশো পঁচানব্বইটা স্বাধীন দেশ আছে, আর দুইশো সাতান্ন বা দুইশো আঠাশটা রাষ্ট্র আছে। এই যে রাষ্ট্রগুলোর ভিতরে অর্থনৈতিক দিক থেকে তারা ধানের দিক থেকে আপনার দ্বিতীয় স্থানে, চতুর্থ স্থানে অবস্থান করতেছে পুরা পৃথিবীতে। ধানের উৎপাদনের দিক থেকে চীন হলো প্রথম, পাট উৎপাদনে বাংলাদেশ হলো দ্বিতীয়, দ্বিতীয় না প্রথম নম্বর ভারত। এদেশের চা উৎপাদনে দ্বিতীয়, প্রথম নম্বর চীন।
এদেশ অর্থনৈতিক দিক থেকে এত বড় একটি সোনার দেশ, অথচ এদেশের সব অর্থনৈতিক টাকাগুলো যা ছিল সবগুলো তারা নিয়ে নিয়ে তাদের ব্যাংকে রেখে দিয়েছে। প্রিয় ভাইরা আমার, যদি আজকে এইগুলো তারা ব্যাংকে পর্যন্ত এদেশ থেকে যদি চুরি করে না নিয়ে যেত, তাহলে এদেশটা সোনার দেশে পরিণত হয়ে যেত। এবং শুধু তাই হতো না, এই কোরআনুল কারীম সাক্ষ্য দিয়ে বলছে পৃথিবীর মানুষের আরে তোমরা শোনো, সমাজের দায়িত্বে যিনি আছে, যিনি প্রধান, যিনি সঠিকভাবে দায়িত্ব জনকল্যাণের উদ্দেশ্যে পালন করবে, এবং যিনি মেম্বার আছে, চেয়ারম্যান আছে, যিনি ইউনিয়নের দায়িত্বে আছে, ইউনিয়ন যদি সঠিকভাবে ইউনিয়নের মানুষের জন্য যদি দায়িত্ব পালন করত, সংসদ ভবনের টাকাগুলো নিয়ে এসে যদি জনকল্যাণের স্বার্থে ব্যয় করত, একজন এমপি যিনি আছে, এমপি যত টাকা সংসদ ভবন থেকে নিয়ে আসলো বাজেট করে, সমস্ত টাকাগুলো যদি তার জনকল্যাণে ব্যয় করত, তাহলে ওই এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, প্রধানমন্ত্রী থেকে শুরু করে এদেশের ক্ষমতাশীল মানুষগুলো ওমরের মতো কবুল হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর উম্মত হয়ে যেত। শুধু উম্মত নয়, আল্লাহ নিজে ঘোষণা করলেন পৃথিবীর মানুষের আরে আমার নবীর উম্মত যারা হবে তাদের ভিতরে প্রথম নাম্বার দায়িত্ব যেটা, এটা যদি পালন করে তাহলে সে নবীজির শ্রেষ্ঠ উম্মত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।